দিয়ে গেমিং দিয়ে ঘষানা, এটা মেশিনের সাহায্যে করা হয়। পিছনে এটার মেরুল গ্লাস আছে, এটার নিচের টপে গ্লাস আছে। আপনারা যদি আরো কমের ভিতরে নিতে চান তো সেটাও আমাদের শোরুমে আছে, আসেন দেখাই আপনাদেরকে। আহ এইটা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট একটা শোকেস। তো অল্প সংখ্যক কিছু খাট দেখাইছে, আমাদের আরো অনেক ডিজাইনের খাট আছে, আমাদের আরো অনেক খাট আছে, পিছনে আছে, আরো পিছনে খাট আছে। এই এটা আপনার এই পাল্লাটা আপনার যে এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, এটার ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, ভিতরে অরিজিনাল গামারি কাঠের, চিটাগং গামারি কাঠের।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন আপনি?
আজকে তো অনেকদিন পর আসলাম। আর নতুন আপডেট প্রাইস আজকে কি দেখাবেন?
আজকে আপডেট আপডেট কিছু ফার্নিচার দেখাবো, তো আপনি আসেন আমি আপনাদেরকে দেখাই। আপডেট ডিজাইন, এটা গ্লাস মডেলের পিলার শোকেস বলা হয়। সাইডে জালি সিস্টেম করা আছে। এই পায়াটা আড়াই আড়াই পায়া, চারটা নিচেও চারটা পায়া, এটাকে আট পায়া পিলার বলা হয়।
এটা কত সাইজ?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো পিছনেও গ্লাস দেখা যায়,
পিছনেও মিরর গ্লাস। এটার ভিতরে আপনার দেখাই আপনাকে, এটা হলো ফাইভ মিলি গ্লাস, এটার ভিতরে সেলটা হলো টেন মিলি, পিছনে মিরর গ্লাস আছে। টোটালি আপডেট, একদম খুব সুন্দর একটা শোকেস, একদম নতুন ডিজাইন।
একদম নতুন মডেল। ডয়ার আছে করে তিনটা।
ডয়ার আছে তিনটা, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এটা সাইজ কত?
ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত প্রাইস?
এটার প্রাইস
ডিসকাউন্ট করতে হবে আজকে প্রাইসে
একদম ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে হলো যে বত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা কি কাঠ?
এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি।
অরিজিনাল চিটাগাং সেগুন।
পাশে এইটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও মেকার স্পেক পলিশ করা গ্লাস মডেল শোকেস। এটাও আপনার ভিতরটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে সেলফটা ফাইভ মিলি, পাল্লাটা, এই সেলটা হলো যে টেন মিলি, এটা পিছনে মিরর গ্লাস, এটা ডিপ হলো সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি গভীরতা। এটার নিচে চারটা পাল্লা আছে, কাঠের পাল্লাগুলা থিকনেস অনেক মোটা, তিন ইঞ্চি, এক ইঞ্চি থিকনেস।
প্রত্যেকটা তালা হ্যান্ডেল কোয়ালিটি ফুল। এই মালটা যদি আপনারা নেন, প্রাইসটা দিচ্ছি সেটা হলো আমাদের সেল প্রাইস হলো ষাট হাজার টাকা, আর এটার প্রাইস দিছি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
একটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, কোনো ই দিয়ে গেমিং দিয়ে ঘষা না, এটা মেশিনের সাহায্যে করা হয়। পিছনে এটার মেরুল গ্লাস আছে, এটার নিচের টপে গ্লাস আছে, এটার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে ড্রয়ার। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ভিতরে আপনার যে টোটাল চিটাগং গামারি, এই যে গামারি কাঠটা ব্যবহার হয়েছে এটা অরিজিনাল চিটাগং গামারি কাঠ। তিনটা স্পট লাইট আছে, তিনটা প্রাইস। এটার প্রাইস রাখা হয়েছে আজকের জন্য, এটা আমাদের বিক্রি প্রাইস হলো পঞ্চান্ন হাজার, আজকের জন্য এটা প্রাইস পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। নতুনের ভিতরে নতুনত্ব আমাদের মাঝে আইটেম আসছে, একেবারে সম্পূর্ণভাবে নতুন। এই যে আপনি দেখেন পিলারটা চার চার পিলার, মানে চার ইঞ্চি পিলার নিয়ে এই পিলারটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। নৈশাটা এমন সুন্দরভাবে বসানো হয়েছে যে একটা রাজকীয় ভাব, টোটাল শোকেসটার ভিতরে একটা রাজকীয় ভাব। এটা টু পার্টের ভিতরে। এটার প্রত্যেকটা জিনিসই দেখেন, এটা five milli accurate five milli glass Nasir গ্রুপের, এটা টেন মিলি গ্লাস নাসির গ্রুপের, পিছনে মৃল গ্লাস। টোটাল এই জিনিসটা আপনার খুব আপডেট করে আসা হয়েছে। এটার পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা, গভীরতা তো অনেক বেশি গভীর। এই যে দেখেন ডয়ার গুলা খুবই ইজি ডয়ার, একদম ইজি ডয়ার, কত সুন্দর ডয়ার। টোটালি চিটাগং সেগুন কাঠের উপরে। চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এই শোকেসটা একটু দেখাই আপনাদের। এই শোকেসটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি। এগুলা এই পায়াগুলা খুবই মোটা কইরা আপনার এই যে ডিজাইনটা করা হয় খুবই সুদক্ষ সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই ডিজাইনগুলা করি। হাতে টোটালি হাতে কারুকাজ, প্রত্যেকটা নকশা খুবই সুন্দরভাবে সাজানো আছে। এটা তিন পার্ট বলা হয়, এটাকে আপনি আলাদা করতে পারবেন। এই যে এই যে দেখাচ্ছি, এটাকে আলাদা করতে পারবেন, এটা আলাদা করে ক্যারিং করতে পারবেন। এরপরে আপনার নিয়ে আলাদাভাবে সেট করতে পারবেন রুমের ভিতরে। এটার ভিতরে সেলফ হবে টেন মিলি, এটা এখনো আমরা সেলফটা লাগাই নাই, এটার ভিতরে টেন মিলি সেলফ হবে। এটা প্রত্যেকটা পাল্লার সিস্টেম, নিচে দুটো ডয়ার দেওয়া হয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া হয়েছে।
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ এক নম্বর কোয়ালিটি চিটাগং সেগুন কাঠ। এটা
এটা কত প্রাইস?
এটার প্রাইস হলো, আমাদের আগের সেল প্রাইস ছিল সত্তর হাজার টাকা, এখন বর্তমানে আমাদের আজকের জন্য প্রাইস হলো এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আমরা ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিব। ত্রিশ বছরের ভিতরে যদি ঘন পোকায় ধরে তো আমাদেরকে মাল রিটার্ন ব্যাক করতে পারবেন, কেননা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা মাল তৈরি করি। বিশ্বস্তভাবে আমরা মালের যে কাঠের কাঠের যে কোয়ালিটি গুলো আমরা ব্যবহার করি এগুলা খুবই উন্নত মানের কাঠ। তো আমরা আপনাকে তিরিশ বছরের গ্যারান্টি দিতে পারবো। হ্যাঁ, আপনারা যদি আরো কমের ভিতরে নিতে চান তো সেটাও আমাদের শোরুমে আছে, আসেন দেখাই আপনাদেরকে। আহ এইটা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট একটা শোকেস। এটার ভিতরে কাঠের সেলফ, আপনার নিচে এটারও আপনার জিয়া দুটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে, এই সাইডে ডিভাইড করা আপনার সেলফ আছে। এটা দেখেন, এটারও কারুকাজগুলো খুবই নিখুঁত ভাবে, এটা হাতে কারুকাজ করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি, পিছনে সিক্স মিলি প্লাইউড। এটা আমাদের আগের প্রাইস আছিল জিয়া পঁয়ত্রিশ হাজার টাকা, এখন আমাদের বর্তমানে আজকের জন্য সেল প্রাইস হলো জিয়া ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা সেল প্রাইস।
ছাব্বিশ হাজার টাকা।
এরপর আসেন আরেকটা দেখাচ্ছি, এটা এটা হলো চার পাল্লার ভিতরে, নিচে দু পাল্লা, তিন ড্রয়ার, উপরে চারটা পাল্লা। এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি। এগুলো সেলফটা হলো কাঠের। এটার সেল প্রাইস হলো যে আপনার আগে ছিল যে আপনার এটার প্রাইস ছিল যে তিরিশ হাজার টাকা, এখন আমাদের সেল প্রাইস হলো এটা পঁচিশ হাজার টাকা, আজকের জন্য এটা পঁচিশ হাজার টাকা। এই একটা আছে, এটাকে বলে ইটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর, সব রমণীদের এটা পছন্দনীয় একটা শোকেস। এটা দেখেন ফিনিশিং কোয়ালিটি, এটা কাঠের মান কোয়ালিটি খুবই উন্নত মানের। এই শোকেসটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি। এটা আগের প্রাইস ছিল যে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য এটা সেল প্রাইস হলো যে আঠাইশ হাজার টাকা। এরপর আসেন, এটা হলো যেটাকে পিলার শোকেস বলা হয়, এটাকে আমরা নয় পিলার শোকেস বলি। এই নয় পিলার শোকেসের ভিতরে চারটা পাল্লা থাকে, নিচে তিনটা ড্রয়ার, দুটা পাল্লা থাকে, ভিতরে কাঠের সেল। এটা খুবই কারুকাজটা একটু বেশি থাকে, অনেকের এটা পছন্দনীয় একটা জিনিস। এটাও চিটাগং সেগুন কাঠ, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি, পিছনে দুশোটা অরিজিনাল গর্জন বিনিয়ার প্লাইউড। তো এটার প্রাইস আগে ছিল আমাদের চল্লিশ হাজার টাকা, এখন বর্তমান প্রাইস হলো যে বত্রিশ হাজার টাকা।
এরপর আসেন পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট এটা। তো এই পাঁচ ফিট সাত ফিট গুলা অনেকের বাসায় দেখা গেছে স্বল্প জায়গার ভিতরে আপনার এটা সেট করতে পারে। তো এটার ভিতরে আপনার তিনটা ড্রয়ার, দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, ভিতরে চারটা, তিনটা সেল, চারটা গ্যাপ। এটাও চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং গামারি, পিছনে সিক্স মিলি প্লাইউড। এটা আমাদের আগের সেল প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, বর্তমানে এটার সেল প্রাইস হলো চব্বিশ হাজার টাকা। আজকের জন্য এটা চব্বিশ হাজার টাকা সেল প্রাইস। তো আপনাদের আর একটা শোকেস দেখাচ্ছি, এটা হলো পাঁচ ফিটের ভিতরে একটু ভিন্ন ডিজাইনের। এটার ভিতরে কিছু মার্বেল জাতীয়, গ্রিন জাতীয় যে ডিজাইনটা খুব সুন্দরভাবে সাজানো আছে, ডিজাইনটাকে খুব সুন্দরভাবে করা আছে। এটাও ভিতরে তিনটা সেল, তিনটা পাল্লা, নিচে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। এটা আপনার যে পাঁচ ফিট বাই সাত ফিট উচ্চতা, আড়াই ফিট নিচের বডি, উপরের বডিটা চার ফিট, টোটাল সাত ফিট উচ্চতা। তো এটারও মার্কেট প্রাইস ছিল আমাদের আগে তিরিশ হাজার টাকা, এখন সেল প্রাইস আমরা আজকের জন্য দিছি হলো চব্বিশ হাজার টাকা। আমি আপনাদেরকে আরেকটা শোকেস দেখাবো, সেটা একদমই আনকমন ডিজাইন, সেটা হলো বার্মাটিক সেগুন কাঠের ভিতরে। আসেন আমার সাথে, আসেন। এই যে এটাকে বিট মডেল শোকেস আমরা বলি। আমরা সম্পূর্ণ বার্মাটিক কাঠ দিয়ে তৈরি করি। এটা টোটালি একটা শোপিস শোকেস, যেটাকে শোপিস অর্থ হলো শোকেস সাজানো, একটা সৌন্দর্য, যে জিনিসটা এটার ভিতরে আপনার ফুইটা তুলে। একটা বাসার ভিতরে যখন এই শোকেসটা আপনার রাখা হবে, এরপরে যখন ডিনার সেট গুলো সাজানো হবে দেখতে, জি এটা চতুর সাইডে গ্লাস।
এটা তো চতুর্দিকে গ্লাস,
এই জন্যই তো বলি যে এটা একটা আকর্ষণীয় একটা জিনিস, যে এটার ভিতরে যখন আপনার কাচের জিনিসগুলো সাজানো হবে তখন দেখতেই অসাধারণ লাগবে। তো এটা টোটালি আপনার জিয়া বার্মাটিক সেগুন কাঠের। এটার পাল্লাগুলো দেখেন আপনি, হ্যাঁ প্রত্যেকটা পাল্লাই হলো আপনার মোটা, ফাইভ মিলি, ফাইভ মিলি পাল্লা। হ্যাঁ নব বসানো আছে, তালা আছে, ফাইভ মিলি।
এই গ্লাসটা কি ফাইভ মিলি?
এরপর ভিতরের সেলটা হলো টেন মিলি। এটার পিছেও গ্লাস, এটার সাইডও গ্লাস, এটার সাইডে একটা নকশা আছে যেটা আপনার সৌন্দর্যটাকে আরো ফুটাইয়ে তুলছে এই পিলারটার কারণে। একদম সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা এই মালটাকে আমরা তৈরি করি, যে কারিগর দ্বারা আপনার জিয়া মানে না করলেই হয় না, এটার সৌন্দর্যটা ফুটানোর জন্য এটা ভালো কারিগরেরই দরকার প্রয়োজন পড়ে। ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তো আপনারা ষাট হাজার টাকায় আমার এই মালটা নিতে পারবেন। খুবই একটা দামি মাল, খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল। এটা বার্মাটিক সেগুন কাঠ দ্বারা তৈরি।
এখন আমি আপনাদের কিছু আপডেট কিছু ডিজাইনের ওয়ার্ডরোব দেখাবো, নতুন নতুন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন গুলা আপনারা দেখেন। আমাদের এই যে আমি একটা খাট সরাই আপনাকে দেখাচ্ছি, যে ডিজাইনটা, এটাকে আমরা তারা ডিজাইন বলি। হ্যাঁ, এই ডিজাইনটা খুবই সুন্দরভাবে তৈরি করা, একদম একুরেট। এই যে আপনি দেখেন পাল্লাগুলো দেখেন, ডয়ারগুলো দেখেন, এটা টোটাল বডিটাই সেগুন কাঠের। এটা ভিতরে এই কাঠগুলো একবারে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা। তো এই টোটাল সেগুন কাঠের এই ওয়ার্ডরোবটা আমাদের খরচটা বেশি হয়, যার কারণে এটা একটু প্রাইসটা বেশি থাকে। তো যে বর্তমানে এখন আমরা প্রাইসটা দিতে আছি, যেটা আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন আপনাদের জন্য প্রাইস এটা আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা সাইজ কত?
আঠাইশ হাজার টাকায় আপনি এটা পাঁচ ফিট বাই সাড়ে চার feet, all over side Chittagong সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এরপর আসেন আমি পাশেরটা দেখাচ্ছি আপনাদের। এই পাশেরটা হলো যে আপনার একটা নতুন একটা ডিজাইন, এটা আপনি খুব সুন্দরভাবে সুতা দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এই এটা আপনার এই পাল্লাটা আপনার যে এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, এটার ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, ভিতরে অরিজিনাল গামারি কাঠের, চিটাগং গামারি কাঠের। এরপর আপনার এই যে ডয়ার গুলা অনেক গভীর ডয়ার, ভিতরটা অনেকটা গভীর। হ্যাঁ, এই ডয়ার গুলা দিয়ে তৈরি এটা। এটাও আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। তো এটা আমাদের আগের প্রাইস ছিল হলো তিরিশ হাজার টাকা, এখন বর্তমানে আমরা প্রাইস রাখছি এটা বাইশ হাজার টাকা। এরপর আসেন পাশেরটা, এটাও নতুন ডিজাইন, এটা আমরা নতুন তৈরি করছি, নতুন ডিজাইন একটা বের করছি, বিস্কিটের সাথে আপনার ফুলের নকশা। এটার ভিতরটাও আপনার ফুল সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন, এক ইঞ্চি মোটা কাঠ। আপনার এই যে ডয়ারটা আছে, ডয়ারটা একদম অরিজিনাল দুই সুতাম প্লাইউড গর্জন বিনিয়ার। এটা ডিপটা অনেক বেশি, বিশ ইঞ্চি ডিপ। তো এই মালটা আমাদের আগের প্রাইস ছিল যে ছত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা এটার প্রাইস রাখছি আঠাইশ হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি এটা আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেব, পোকার গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি দেব। যে যারা আমাদের কাছ থেকে আলমারি নিতে চান, আমাদের প্রচুর আলমারি আছে, যারা যারা নিতে চান তো আলমারি নিতে পারবেন। তো এখন আমরা আলমারি ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারবো না, এখন দেখাবো হলো খাট, অন্য অন্য কিছু। আসেন আপনাদেরকে কিছু খাট দেখাই, নতুন ডিজাইন নতুন মডেলের কিছু খাট আসছে আমাদের।
আকর্ষণীয় অফারে এটা চার আট পাঁচ আট, যেটাকে ছয় ফিট সাত ফিট খাট বলা হয়, এটাকে আমরা চেইন নকশাও বলি, হ্যাঁ, তো বিভিন্ন ডিজাইনই বলা হয়। এটা দেখেন আপনারা, সেমি বক্স খাট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি।
এটা বিছানা কি দিবেন?
এটার বিছানা কাঠটা হবে যে আমাদের বাচালু গর্জন কাঠ নয়তো লোহা কাঠ, দুইটার একটা আপনাদের বিছানার কাঠটা দিব, দাসাটা দিব, সবকিছুই আপনার কোয়ালিটি ফুল, কখনোই আপনার এটা নষ্ট হবে না।
এটা কত দাম রাখছেন?
তো এটা আমাদের আগের প্রাইস আছিল যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আজকের জন্য বিশেষ আকর্ষণ হইলো, বিশেষ অফার হইলো আজকে এটা আমরা দিচ্ছি পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট একটা চিটাগং সেগুনের খাট।
এটার সাথে কি এই যে এই যে সামনে এটা ছোটটা,
জি, এটা হলো পায়ের সাইডের যে পাখাটা হয় আমাদের, এই যে পায়ের সাইডের যে পাখাটা হয় এইটা একদম সেম ডিজাইন, উপরে আর নিচে সেম ডিজাইন। এরপর আসেন পাশেরটা, এটাকে আমরা বলি পরিমণি খাট বলি, যেটাকে পরি ভাবে পরিচিত। এটা সেম পাখার খাট, সেম মডেল, সেম ডিজাইন। এটাও চিটাগং সেগুন কাঠের চার আট পাঁচ আট, ছয় ফিট বাই সাত ফিট খাট। তো এটা আমাদের আগের প্রাইস আছিল চল্লিশ হাজার টাকা। আজকের জন্য বিশেষ অফার যেটা আমরা রাখছি, বিশেষ অফারে এই খাটটা আমরা তিরিশ হাজার টাকা সেল করতে আছি, বিশেষ অফার। এরপরে পাশেরটা আসেন, এটা আমাদের একটা নতুন ডিজাইনের খাট, যেটাকে আমরা সিএনজি ডিজাইন বলা হয়। এটাও আপনার সেম পাখা, মডেলটা সেম মডেল, এটাও চিটাগং সেগুন কাঠের। এটার ভিতরেও আপনাদের হাইসা, দাসা, বিছনা এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তো এটাও চার আট পাঁচ সাত, ছয় ফিট বাই সাত ফিট। এটা আমাদের আগের সেল প্রাইস আছিল যে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আজকের অফার প্রাইস হলো যে এটা পঁয়ত্রিশ হাজার টাকা। অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা আসতে পারেন, নিতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আসেন পাশেরটা। পাশেরটা সম্পূর্ণরূপে এটা একটা নতুন ডিজাইন, যেটা আমরা ইন্ডিয়ান কিছু কালেকশন ছিল, ইন্ডিয়ান কালেকশন থেকে এটা নেওয়া। এটা ডিজাইনটা সম্পূর্ণ নতুন। তো এটা আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন আড়াই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করছি, টোটাল আড়াই ইঞ্চি মোটা সলিড। এটা ওয়েট অনেক, আপনারা উস্কাতে পারবেন না, মানে জাগাতে পারবেন না, এতটাই ওয়েট, মোটা কাঠ দিয়ে বানানো আর সম্পূর্ণই হাতে নকশা করা, টোটাল হাতের নকশা, সুদক্ষ কারিগর দ্বারা এটা আমরা তৈরি করছি। তো এটা আমরা সর্বপ্রথম বানাইছি, তো এটার আমরা প্রাইস রাখছি আকর্ষণীয় প্রাইস। আজকের জন্য যে অফার প্রাইসটা রাখছি সেটা হলো চল্লিশ হাজার টাকা। এই মালটা আমাদের আরো বেশি সেল করতে হবে, সেটা হলো ষাট হাজার টাকার কাছাকাছি আমাদের সেল করতে হবে। তো আজকের জন্য আকর্ষণ প্রাইস রাখছি চল্লিশ হাজার টাকা।
এটা কি থাকবে? বিছানার কাঠ কি থাকবে?
বিছানার কাঠটা এটা হলো আপনার বাঁচালু গর্জন কাঠের ডাসা বিছানা।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি এটা আপনার সম্পূর্ণ গ্যারান্টি পাবেন তিরিশ বছরের পোকার গ্যারান্টি। আর ওয়ারেন্টি দিচ্ছি আমরা হলো ফাঁক যোগ হইলে আমরা ফ্রি কাজ, মিস্ত্রি দিয়ে আমরা ফ্রি কাজ করাই দেব। যদি ফাঁক যোগ হয় এই কাঠের ভিতরে ফ্রি কাজ করাই দেব। এরপর আসেন পাশেরটা, এটাকে আমরা ময়ূর খাট বলি। এই খাটটা আমাদের খুবই পরিচিত খাট একটা। এটা আমরা তিন ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করছি, সেম মডেল সেম পাখা। এটাকে আমরা ফুল বক্স করছি। এটা ফুল বক্স খাট একটা। তো এটার ওয়েট, এটার হাইট, এটা সবকিছুই আপনার খুব হেভি ভাবে বানানো। তো এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এটা চার হাত পাঁচ হাত খাট, এটারও হাইসা বিছনা দাসা সম্পূর্ণই আপনার ভালো কোয়ালিটি, যেটা বাঁচানো গর্জন কাঠ আমরা বলি। এটার আগের প্রাইস আছিল যে এটা সত্তর হাজার টাকা। আজকের জন্য যে অফার প্রাইসটা আমরা রাখছি সেটা হলো এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমি আপনাদের থেকে এখন বিদায় নেব। আমাদের এই জায়গায় তো অনেক কিছু দেখাইছি, অনেক আইটেম দেখাইছি, আমাদের আরো অনেক আইটেম আছে, ড্রেসিং টেবিল আছে, শোপিস আছে, আপনাদের সব আইটেম আমি দেখাইতে পারি নাই। তো আসেন ইনশাল্লাহ, আসলে আপনারা দেখতে পারবেন, ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। কথাই তো আছে, আপনারা যে মালও জিতবেন, টাকাও জিতবেন। আমাদের আমাদের শোরুমের ঠিকানাটা হলো শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, উনিশ নং উত্তর যাত্রাবাড়ি। আমাদের হোল্ডিং নাম্বারটা এটা শহীদ ফারুক রোড। আপনারা যদি আসেন তো এই জায়গায় আমাদের টনি টাওয়ার আছে, লাজ ফার্মা আছে, আর রিগে আমাদের একটা রিগেল আছে, রিগেলের শোরুম আছে। এটার পাশাপাশি আপনারা আসলে আমাদেরকে পাবেন। তো এটা হলো শহীদ ফারুক, পশ্চিম Jatrabari, new design furniture complex. আপনারা আসেন। সালামু আলাইকুম।